টলিপাড়ার নামকরা পাওয়ার কাপল রাজ শুভশ্রী, দুই সন্তান আছে তাদের। ছেলে মেয়ে ইউভান ও ইয়ালিনীকে নিয়ে সুখে সংসার করছেন দুজনে। রিসেন্ট raj chakraborty ও subhasree ganguly র ছেলে ইউভানের জন্মদিনে মেয়ে ইয়ালিনীর মুখ প্রকাশ্যে এনেছেন তারা। দুই ছেলে মেয়েকে নিয়ে পারিবারিক ছবিও প্রকাশ করেছেন তারা, যেই ছবিতে রাজ শুভশ্রী, ইউভান, ইয়ালিনী চারজনকেই দেখা গেছে। দুই ভাই বোনের এক আদুরে ছবিও শেয়ার করেছেন তারা। ছবিতে দেখা যাচ্ছে ছোট বোন ইয়ালিনীকে কোলে নিয়ে আছে দাদা ইউভান। দশ মাসের বোন ইয়ালিনীকে কোলে নিয়ে চার বছরের দাদা ইউভান। ছবির নিচে কমেন্টের বন্যা বয়ে গেছে। ছবিগুলি ইউভানের চার বছরের জন্মদিনের পার্টিতে তোলা ছবি। দু হাজার কুড়ি সালে বারোই সেপ্টেম্বর শুভশ্রী প্রথম মা হন। তারপর ছেলের বয়স যখন দু বছর, আবারও ফের অন্তঃসত্ত্বা হন নায়িকা। নভেম্বরে কোল আলো করে আসে তার দ্বিতীয় সন্তান ইয়ালিনী। দ্বিতীয়বার মা হন শুভশ্রী। এখন ছেলে মেয়ে নিয়ে রাজ শুভশ্রীর ভরা সংসার এবং সন্তান নামে raj chakraborty র পরিচালনায় এক নতুন ছবিও আসছে। ছবিতে দেখা যাবে শুভশ্রীকে।